আসসালামু আলাইকুম হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি এই carnival কার্ডটি আপনি আপনার ফোনে রিচার্জ করবেন এবং রিচার্জ করে আপনি এমবি উপভোগ করবেন বা এই carnival কার্ডটি কিভাবে ইউজ করবেন। আমি আজকে carnival কার্ডটি সম্পর্কে A to Z process দেখাবো এবং এই কার্ডটির কাজ কি আমি আজকে এই ভিডিওটিতে আপনাদেরকে দেখায় দিব। তাই আপনি এই ভিডিওটি A to Z দেখার চেষ্টা করবেন। আমরা কিন্তু বর্তমানে আমাদের ফোনের ওয়াইফাই অপশনটিতে আসার পর কিন্তু আমরা বিভিন্ন জায়গাতে কিন্তু carnival লেখাটি দেখতে পাই বা carnival 5G এই লেখাটি কিন্তু আমরা দেখতে পাই। অনেকেই কিন্তু আমরা জানি না যে এই carnival লেখাটি মূলত কী বা এই carnival লেখাটির কাজ কী। এটি হচ্ছে একটি ইন্টারনেট ডিভাইস। বর্তমানে কিন্তু এই ডিভাইসটি কিন্তু প্রায় প্রায় বাজারে কিন্তু এই ডিভাইসটি রয়েছে। এই ডিভাইসটি দ্বারা আপনি কিন্তু নেট ইউজ করতে পারবেন। এটির একটি কার্ড রয়েছে এবং এই কার্ডটিতে নির্দিষ্ট মেয়াদ রয়েছে। আপনি কিন্তু এই কার্ডটি কিনে নির্দিষ্ট মেয়াদ অনুযায়ী কিন্তু আপনি ফুল স্পিডে কিন্তু ইন্টারনেট ইউজ করতে পারবেন। আপনি আমার হাতে যে কার্ডটি দেখতে পারছেন এই কার্ডটির দাম হচ্ছে 60 টাকা। আমি এই কার্ডটি রিচার্জ করে নিলে আমি 4 ঘন্টা 20 Mbps স্পিডে কিন্তু আমি নেট ইউজ করতে পারবো। তাছাড়া কিন্তু বিভিন্ন ধরনের কার্ড রয়েছে। আপনি একদিনের জন্য যদি একটি কার্ড কিনতে চান তাহলে আপনার 15 টাকা লাগবে। তাছাড়া আপনি 7 দিনের জন্য কিনে নিতে পারবেন বা আপনি 15 দিনের জন্য কিনে নিতে পারবেন। তাছাড়া 30 দিনের জন্য কার্ড রয়েছে, 300 টাকার মতো লেগে যেতে পারে। আপনি আপনার পছন্দ মতো আপনি আপনার কার্ডটি কিনে নেবেন। আপনি প্রথমে আপনার সুবিধা মতো আপনি আপনার কার্ডটি কিনে নেবেন। আমি আমার সুবিধা মতো আমি কার্ডটি কিনে নিয়েছি এবং এই কার্ডটি কিনে আপনি দোকানের আশেপাশে বসে কোথাও বসে কিন্তু আপনার এই কার্ডটি ইউজ করতে হবে। আপনি যদি মনে করেন যে আমি এই কার্ডটি এখান থেকে কিনে বাসায় নিয়ে চালাবো, তাহলে কিন্তু আপনি চালাতে পারবেন না, কারণ এই রাউটারটি কেবলমাত্র দোকানের আশেপাশেই সেট করা থাকে, যার জন্য আপনার দোকান বা বাজারের কাছাকাছি জায়গা থেকে কিন্তু আপনাকে ইউজ করতে হবে। আপনি কিন্তু একটি নির্দিষ্ট এরিয়া রয়েছে, আপনাকে কিন্তু এই এরিয়ার ভিতর থেকেই কিন্তু এই ইন্টারনেটটি ইউজ করতে হবে। আপনি এখন যেভাবে এই ইন্টারনেটটি আপনার ফোনে কানেক্ট করবেন, আপনি যদি আপনার হাতে থাকা কার্ডটির মধ্যে খেয়াল করেন তাহলে কিন্তু আপনি দেখতে পারবেন যে এই কার্ডটিতে কিন্তু একদম সব কিছু ডিটেলস লিখে দিয়েছে। প্রথমে আপনি আপনার কার্ডটি ভালোভাবে ঘষে নেবেন। ঘষে নিয়ে আপনি এখানে যে 15 ডিজিটের সংখ্যাটি আসছে এই সংখ্যাটি আপনি বের করে নেবেন। সংখ্যাটি বাইর করা হয়ে গেলে আপনি চলে যাবেন আপনার ফোনের ওয়াইফাই অপশনটিতে। ওয়াইফাই অপশনটিতে আসার পর আপনি এখানে দেখতে পারবেন যে carnival বা carnival 5G নামে একটি লেখা রয়েছে। আপনি জাস্ট এই লেখাটির উপর একটি ক্লিক করে দিবেন। লেখাটির উপর ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এই ধরনের একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি আপনার ফোন নাম্বারটি দিয়ে দিবেন। বর্তমানে যে সিমটি আপনার রানিং রয়েছে আপনার এই নাম্বারটি দিয়ে দিবেন। নাম্বারটি দেওয়ার পর আপনি নিচে আপনার নামটি লিখে দেবেন। আপনার নামটি লেখা হয়ে গেলে আপনি এখান থেকে প্রবেশ করুন অপশনটিতে একটি ক্লিক করে দিবেন। প্রবেশ করুন অপশনটিতে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এই ধরনের আরেকটি লগইন অপশন চলে আসবে। এখানে আপনার যে carnival কার্ডে যে 15 ডিজিটের নাম্বারটি রয়েছে আপনি এখানে সুন্দর করে দেখে দেখে আপনার ওই 15 ডিজিটের নাম্বারটি দিয়ে দেন। আপনার কার্ডের 15 ডিজিটের নাম্বারটি দিয়ে দেন। এখানে আপনার কার্ডের 15 ডিজিটের নাম্বারটি দেওয়া হয়ে গেলে আপনি প্রবেশ করুন এই অপশনটিতে একটি ক্লিক করে দেন। দেখেন আমি আমার কার্নিভালের 15 ডিজিটের নাম্বারটি এখানে দিয়ে দিয়েছি। তারপর প্রবেশ করুন অপশনটিতে একটি ক্লিক করে দিয়েছি। ক্লিক করার সাথে সাথে আপনি কিছুক্ষণ আগে যে আপনার ফোন নাম্বারটি দিয়েছেন ওই ফোন নাম্বারটিতে একটি মেসেজ চলে আসবে। ওই মেসেজটিতে আপনাকে একটি ভেরিফিকেশন কোড দিয়ে দিবে। আপনাকে ওই ভেরিফিকেশন কোডটি দেখে এখানে দিয়ে দিতে হবে। অলরেডি আমার ফোনটিতে একটি ভেরিফিকেশন কোড চলে এসেছে। এখানে আমি দেখতে পাচ্ছি যে আমার ভেরিফিকেশন 6 ডিজিটের একটি ভেরিফিকেশন কোড চলে এসেছে। আমি এখান থেকে কোডটি ভালোভাবে দেখে নিচ্ছি এবং দেখা হয়ে গেলে আমি কোডটি এখানে বসিয়ে দিচ্ছি। এখানে আপনি আপনার কোডটি বসিয়ে দিয়ে সংযোগকরণ অপশনটিতে একটি ক্লিক করে দেবেন। সংযোগকরণ অপশনটিতে ক্লিক করার সাথে সাথে দেখবেন যে আপনার সামনে এই ধরনের একটি লেখা চলে আসবে, carnival ইন্টারনেটে আপনাকে স্বাগতম, আপনার কার্ডের মেয়াদ শেষ হবে। এখানে আপনার তারিখ এবং ডেটটি দিয়ে দিয়েছে, আপনি আপনার তারিখ এবং ডেটটি দিয়ে দিতে পারবেন। তারপর দেখবেন যে আপনার মুহূর্তের মধ্যে কিন্তু আপনার ওয়াইফাই এই অপশনটি কানেক্ট হয়ে যাবে। দেখেন আমার অলরেডি ওয়াইফাই অপশনটি কিন্তু কানেক্ট হয়ে গেছে। এখন যদি আমি আপনাদেরকে আমার ইউটিউবটি ওপেন করে দেখাই এবং আমি একটি 8K video আপনাদেরকে চলায় দেখাবো। দেখেন এখানে আমি 8K video লিখে চার্জ করলাম। তারপর আমি একটি 8K ভিডিওর উপর ক্লিক করে দেখাচ্ছি যে এই নেটটি কতটুকু স্পিডে চলে। দেখেন ভিডিওটিতে ক্লিক করার সাথে সাথে কিন্তু ভিডিওটি চলা শুরু করে দিয়েছে। আমি যে আবার ভিডিওটি একটু টেনে দিচ্ছি, তার বাদে দেখেন টেনে দেওয়ার সাথে সাথে কিন্তু ভিডিওটি চলা শুরু করে দিয়েছে। আপনি যদি এই carnival ওয়াইফাইয়ের কার্ডটি ইউজ করেন, এই কার্ডটি দিয়ে কিন্তু আপনি নির্দিষ্ট এরিয়ার মধ্যে ভালো ধরনের স্পিডই পেয়ে থাকবেন। সেকেন্ডে আপনি 2 MB পর্যন্ত স্পিড পেয়ে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। অবশ্যই একটি লাইক ও একটি কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।